আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
কাকা আজকে কি দেখাবেন আমাদের?
আজকে আমি লাবু ফ্লুটের পক্ষ থেকে আমি আশিক দেওয়ান, যে যেখানে দেখছেন আপনারা বসে এই মুহূর্তে আপনাদেরকে কিছু নতুন নতুন চমক আজকে আমি আপনাদেরকে দেখাইতে চাই। এর আগে আমি আমার এক ছোট ভাই, সঙ্গীতেরই একজন মানুষ, ওর নাম হলো আসিফ। আসিফ কিছু নতুন নতুন দোতারা তৈরি করেছে, সেটি আমাদের মাধ্যমে আপনারা পাবেন।
আচ্ছা
তো আজকে যেটা আমার হাতে দেখছেন যে এটা হলো আমার আজকের চমক, সেটা হলো এটা আফগানি, কিন্তু ঠিক আফগানি, আফগানি স্বরাজের স্বরাজ যেটাকে বলে, হ্যাঁ দোতারার স্বরাজ আফগানি, এটা আফগানি স্বরাজ।
আচ্ছা আচ্ছা, আফগানি। আচ্ছা
এটা কিন্তু আপনারা এটা এটা কিন্তু আসিফ তৈরি করছে, হ্যাঁ ঠিক আছে, আসিফের হাতে, নিজের হাতে তৈরি আমাদের ছোট ভাই।
আচ্ছা,
যাই হোক,
ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটা একটু বলে দেন কাকা।
আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হলো Dhaka New Elephant Road, Alpana প্লাজার, মার্কেটের নাম হলো আলপনা প্লাজার চতুর্থ তলা, শপ নাম্বার চারশো সাতাইশ আটাইশ, লাবু ফ্লুট।
আচ্ছা, তো আমাদের চমক এক এক করে দেখান, বেশি কথা বাড়াচ্ছি না আমরা আজকে।
তো আজকে আমি চমকটা একটু পরেই দেখাই। আমি আমার হাতেরটা দেখালাম, আমি কিছু আমাদের দেশীয় কিছু নতুন নতুন প্রোডাক্ট আমি এগুলো পরে আসছি।
আচ্ছা,
যেমন ছোট ছোট একতারা গুলো আপনারা দেখতে পাচ্ছেন, একতারা, এটা ছেলে মেয়েদের, ছোট ছোট ছেলে মেয়েদের, এটা ঘরেও রাখে শোপিস হিসেবে।
একতারা। আচ্ছা আচ্ছা, প্রাইস গুলো কেমন এগুলো?
একতারা গুলা, এগুলোর প্রাইস গুলা হলো দেড়শো টাকা করে পার পিস।
একতারা।
হ্যাঁ, আর পার পিস দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে আপনার মনে করেন ডুগডুগি, এটা কিন্তু কয়েকটা কালার, কয়েকটা কালার হয় একটা, হ্যাঁ ডুগডুগি, এই সেই ডুগডুগি দেশীয় ইনস্ট্রুমেন্ট ডুগডুগি।
ডুগডুগি, সাধের লাউ বানাইছে মোরে ডুগডুগি। আচ্ছা
এটার প্রাইস, এটার বাজানোর নিয়ম এই ঠিক এভাবে, ঠিক এভাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা বাজানোর নিয়মটা কেমন? আচ্ছা
এটা বিভিন্ন কালার পাবেন। এটার আমরা প্রাইস মূল্য রাখছি, বড়টা হলো দেড়শো টাকা আর এটা হলো একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একদম খুব এই, হ্যাঁ হ্যাঁ, শুধু রমজান উপলক্ষে আমরা দিচ্ছি।
রিজনেবল প্রাইসের ভিতরে। ওকে,
এখন আমরা এই দেখেন, এটা হলো খমক।
খমক।
আমাদের এখানে কিন্তু হরেক রকম যন্ত্র পাবেন, একদম দেশীয় যন্ত্র থেকে নিয়ে আরম্ভ করে একদম সবকিছু পাবেন। এটা খমক, ঠিক আছে, খমক, এটা আমরা প্রাইস রাখছি বারোশো টাকা।
আচ্ছা,
বারোশো টাকা থেকে নিয়ে আপনার ষোলোশো টাকা পর্যন্ত আছে, বাইশশো টাকা পর্যন্ত আছে।
বারোশো টাকা।
এটা কাঠ, হ্যাঁ দাম বেশি, আবার কাঠের উপরেও, রাইট, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি ভেদে দাম বেশি কম হয়। আচ্ছা, ঠিক আছে।
আপনারা খমক গেল, এখন আপনারা দেখতে পারবেন আপনার হাত বায়া, হাত বায়া যেটা গানের মধ্যে লাগে, বাউল গানের মধ্যে লাগে হাত বায়া, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হাত বায়া আপনারা পাবেন, ঠিক আছে।
হাত বায়া। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন হাত বায়া, এটা আমরা প্রাইস মূল্য রাখছি মাত্র আটশো, আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আটশো টাকা। আচ্ছা
আটশো টাকা থেকে নিয়ে আরম্ভ করে আপনার বারোশো পনেরোশো পর্যন্ত আছে হাত বায়া, হাত বায়া, ঠিক আছে, মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা করে। ঢোল।
হ্যাঁ ঢোল, ঢোল এটাকে বলে হিজলা ঢোল, আমরা মাঝারো সাইজের হিজলা ঢোল এটাকে বলি।
আচ্ছা,
এটা আমরা প্রাইস মূল্য রাখছি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আসলে পরে আমরা একশো টাকা, একশো টাকা লাবু ফ্লুটের পক্ষ থেকে আমি নিজে ছাড় দিয়ে দেবো পনেরোশো টাকা, ঠিক আছে।
কিছু টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আপনারা বিভিন্ন সাইজের ঢোল পাবেন, আহ আপনারা আরো পাবেন নিম কাঠের, যেটাকে বলে চাপাটি, ঠিক আছে, চাপাটি আমি এটার উপরে রাখছি একটু, ঠিক আছে।
ঠিক আছে। চাপাতি। আচ্ছা আচ্ছা
চাপাটি এটা, এটা বসে সুন্দর করে বাজাইতে হয়, একদম টিউন করা যায়। চাপাটি দেখেন আপনার বামাটা একদম অরিজিনালি যেটাকে বলে শাড়ি, দেখেন আপনার সারের জন্য একদম লাল হয়ে গেছে, একদম শাড়ি কাঠ, নিম কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটার আমরা প্রাইস মূল্য রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, কিছু টাকা ডিসকাউন্ট করে দেন।
কিছু টাকা ডিসকাউন্ট অবশ্যই করবো আসলে পরে, আসলে পরে আসতে হবে, আসলে পরে অবশ্যই ডিসকাউন্ট করবো, এটা আমি কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, আসতে হবে।
কাওয়ালি গানের মধ্যে লাগে, বিভিন্ন ফোক গানের মধ্যে এই পাকওয়াজ আপনারা শুনতে পান, এই পাকওয়াজ, এটাকে বলে পাকওয়াজ, পাকওয়াজ।
আচ্ছা, পাকওয়াস। আচ্ছা,
এটা ব্যাগ সহ আমি প্রাইস মূল্য রাখছি মাত্র সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
আগে ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন কিছু সময়ের জন্য এই রমজান উপলক্ষে আমরা সাড়ে চার হাজার টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ঢোলের আমি আরো দেখাচ্ছি আপনাদের, এই দেখেন আমার দোতারার নিচে যে ঢোলটা দেখছেন, এটা হলো কাঠি ঢোল।
আচ্ছা, কাঠি রোল।
যারা বাউল গানে স্টেজের মধ্যে, বড় বড় স্টেজের মধ্যে বাজায় এই কাঠি ঢোল, ঠিক আছে।
আচ্ছা,
এটা ব্যাগ সহ রাখছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে।
এটা বিভিন্ন কালার আছে। আর একটা আর একটা আছে বড় ঢোল, সেটা হলো ষোলো দোয়ালিয়া, একটা হলো বারো দোয়ালিয়া, আর একটা ষোলো দোয়ালিয়া। আপনারা মনে রাখেন একটা হলো আঠারো দোয়ালিয়া, আঠারো দোয়ালিয়া যেটা, এটা আর আঠারো, এই আঠারো দোয়ালিয়া যেটা, এটা হলো স্টেজ আরো বড়, ওইটার প্রাইস মূল্য রাখছি আমরা বারো হাজার টাকা ব্যাগ সহ, একদম ব্যাগ সহ, ঠিক আছে।
আচ্ছা, বারো ষোলো আঠারো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আসেন আবার দোতারায় আসি, আমাদের যেই দোতারা গুলা, এটা আদি মডেল, আমাদের কানাই, আদি কানাই।
আচ্ছা
এটার প্রাইস মূল্য রাখছি আমরা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তবে আসলে পরে আমি কিছু টাকা ছেড়ে দেব, কিন্তু এসে নিতে হবে।
আচ্ছা
এটা কিন্তু বিভিন্ন কালার আছে, যেমন একটা ন্যাচারাল, এটা ন্যাচারাল, আর একটা আছে কালো, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে ওই যে ওই যে দেখা যাচ্ছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে ওই যে দেখা যাচ্ছে। আচ্ছা,
সবচেয়ে কম প্রাইজের মধ্যে আপনারা পাবেন সেটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
রমজান উপলক্ষে মাত্র বত্রিশশো টাকা রাখবো, ঠিক আছে, বত্রিশশো টাকায় পেয়ে যাবে দোতারা, ঠিক আছে।
বত্রিশশো টাকায় পেয়ে যাবে দোতারা। ওকে,
এই যে যেটা ঝোলানো দেখছেন, এইটা আমি আগেই বলছি সাড়ে পাঁচ হাজার টাকা, একদম আউটফুট সহ।
আচ্ছা
আপনারা আউটফুটও বাজাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যে যেখান থেকে অর্ডার করলেও আপনারা পেয়ে যাবেন হাতে। আমরা কিন্তু পাইকারি এবং হোলসেল দিয়ে থাকি বাংলার বিভিন্ন জায়গায়।
আচ্ছা, যারা ঢাকা আছে তারা তো আপনার শপে আসতে পারবে, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় তারা কিভাবে নিবে?
এরপর হ্যাঁ, অনলাইনে অনলাইনের মাধ্যমে আমাদের পেজে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অবশ্যই তারা দুদিনের মধ্যেই পেয়ে যাবে কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে।
হ্যাঁ জি, অবশ্যই করব, তবে ভাড়াটা কিন্তু আগে দিতে হবে।
আচ্ছা,
অনলাইনের এটা ভাড়াটা এটা আগে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই।
কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, এরপর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি, অনলাইনে অনেকেই প্রতারিত হয়। আমি আগেই বলি যে সবাইরাই বলি যে অনলাইনে কেউ প্রতারিত হবেন না, আপনারা জেনে শুনে দেখে বারবার যোগাযোগ করে আপনারা মাল কিনবেন। তবে এসে কিনলে দেখে একটা দশটা দেখে একটা, হ্যাঁ একটু আনন্দ লাগে, ভালো লাগে।
বিশ্বস্ততা বাড়ে। আচ্ছা,
আমার হাতে যেই দোতারাটা দেখছেন এইটা কিন্তু গিটার ফেট, ঠিক আছে, গিটার ফেট, এই দেখেন
গিটার ফেট। আচ্ছা, ওকে
গিটার ফেট, গিটার ফেট। আউটফুটটা দেখেন,
ওকে,
আউটফুট অরিজিনাল যে চামড়াটা থাকে, চামড়া ছাড়া তো হয় না, চামড়াটা একদম ফুল সাদা। আর এইটাকে গিটার ফিটের সমস্ত ই দেওয়া, এটা যারা শিখবে শেখার জন্যে তাদের জন্য নতুন একটা আইটেম আমরা তৈরি করেছি। আর চাবিগুলো দিছি আমরা গিটারের, ঠিক আছে, গিটারের চাবিগুলা যাতে এটা ঠিকভাবে পোক্ত হয়ে থাকে, এটা একটা ডিজাইনও দেখা যায়।
আচ্ছা, গিটারের চাবিগুলো
তো আমরা এটার প্রাইস মূল্য রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
রমজান জি রমজান উপলক্ষে পাঁচশো টাকা ছাড়, তেরো হাজার, একদম ফুল লেভেল তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এটা অফার থাকবে পুরো রমজান মাস উপলক্ষে, আর পুরো রমজানে থাকবে।
এটার সাথে থাকবে জি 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 পুরো রমজানই, পুরো
আচ্ছা, পুরো রমজান, রমজান শেষ হয়ে গেলে এই অফারটা আর থাকবে না।
আর থাকবে না, আর থাকবে না। এটা তেরো হাজার টাকা রাখবো, একদম অরিজিনাল নেম, ঠিক আছে।
আচ্ছা
কেউ যদি বলে নেম না, ব্যবসা ছেড়ে দিব, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট একটা ব্যাগ বেল্ট পিক সহ, ঠিক আছে, সাথে আবার এক সেট তার আমি দিয়ে আমরা দিয়ে থাকি, দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
এটাও এটাও নিম কাঠ। এইটা দেখেন আপনার কাঁঠাল, ঠিক আছে, এটা কাঁঠাল কাঠ, একদম সারি কাঁঠাল।
আচ্ছা
দেখেন একদম র্যাক পড়ে গেছে, কালারের জন্য তো দেখা যাচ্ছে না, র্যাক পড়ে গেছে, একদম আউটফুট সহ।
আচ্ছা আচ্ছা
স্টিলের স্টিলের ফেটও পাবেন, আপনার অ্যালুমিনিয়ামের ফেটও পাবেন। আপনার যেটা দিছি এটা তো দেখতেই পাচ্ছেন। চাবিগুলার ডিজাইনটা আপনারা দেখেন, দেখে শুনে নেবেন। ময়ূরের ডিজাইন দেখেন, আর কালারটা দেখেন, এটা কিন্তু কালো হয়, ন্যাচারালও হয়, যে যে কালার চায় আমরা ওই কালারই দেওয়ার চেষ্টা করি। এটা যার যার অভিরুচির উপলক্ষে।
আচ্ছা,
এটার প্রাইস মূল্য আমরা রাখছি সাড়ে সাত হাজার টাকা, একদম ব্যাগ পিক সহ, তার সহ, ঠিক আছে।
সাড়ে সাত হাজার টাকা।
এক সেট তার আমরা দিয়ে দিই মাত্র সাড়ে সাত হাজার টাকা। একটা আছে সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে সাত হাজার, আর একটা আছে সাড়ে চার হাজার, আর একটা আছে পঁয়ত্রিশশো টাকা আপনারা পাবেন।
আচ্ছা
এটা কাঁঠাল কাঁঠাল চলে গেল। এইটা আসেন এখন নিম, দেখেন এটা কিন্তু শাড়ি নিম।
আচ্ছা,
শাড়ি নিমটার কিন্তু আপনার কালারটা আপনারা যারা কাঠ চিনে তারা কিন্তু কাঠটা দেখলেই বুঝতে পারবে এটা শাড়ি কি শাড়ি না, ঠিক আছে।
দেখেই বুঝে ফেলবে। আচ্ছা
এটা কিন্তু নিম কাঠের একদম স্টিলের বডি, ফেটটা স্টিলের, একদম সম্পূর্ণরূপে কানাই, এটাকে বলে কানাই দোতারা।
আচ্ছা,
আমরা হ্যাঁ আমরা এটার প্রাইস মূল্য রাখছি সাড়ে নয় হাজার টাকা।
কানাই দোতারা।
রমজান উপলক্ষে নয় হাজার টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম লাইফ চলে যাবে।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
যে নেবে সে একদিন থাকবে না এই দুনিয়াতে, কিন্তু তার ছেলে মেয়েরা দেখতে পারবে, এটা যত্ন করে রাখতে পারবে। একতারা তো দেখছেনই, একতারা একতারা
আচ্ছা, একতারা।
হ্যাঁ আমরা বাইশশো টাকা এটার সেল দেই, রমজান উপলক্ষে মাত্র দুই হাজার টাকা।
না, আরেকটু কমাই দেন। হ্যাঁ, আরেকটু কমাই দেন।
আরেকটু কমাই দিব, যান দুশো টাকা কমাই দিলাম আপনার জন্য, যান আঠারোশো টাকা।
আচ্ছা, তাহলে কত হলো? আঠারোশো।
বিভিন্ন সাইজের আছে, আমি এখন এটা দেখাইতে পারতেছি না।
আচ্ছা
এখন আসেন আবার আমি নেমে চলে যাই, এটা কাজ করাইতে হবে।
আচ্ছা,
এটা কোনো সব কাঠ, নেমের ধর্মটা হলো ফাটা।
হুম,
এগুলো আমরা কাজ করব, এগুলো অর্ডার আছে, অর্ডার দিয়ে যে যারা অর্ডার দেয় আমরা তাদেরকে দিয়ে থাকি। এটা কারখানায় পাঠিয়ে দেব, এটা কাজ করে দেবে, তারপরে তার হাতে আমরা পৌঁছে দেব।
আচ্ছা
এটার এক একটার প্রাইস মূল্য কিন্তু আমরা সাড়ে নয় হাজার টাকায় করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা,
এখন আসেন চমক। আমি আমি যেটা বাজাইছি এরকম আসিফে কয়েকটা দোতারা তৈরি করেছে, তার মধ্যে এই বিভিন্ন ডিজাইন আপনারা দেখতে পারবেন। দেখেন একদম শাড়ি, একদম শাড়ি।
আচ্ছা।
এটা কিন্তু অনেক পরিশ্রম করেও তৈরি করেছে। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, নিতে পারেন। আসিফে অনেক কষ্ট করে, অনেক মায়া করে, অনেক যত্ন করে এই দোতারাগুলা তৈরি করেছে, ভাওয়াইয়া দোতারা।
আচ্ছা।
ব্রিজের উপরে কিন্তু এই যে হাড় হাড় লাগানো, এটা কিন্তু অনেকেই পারে না, ওর দ্বারা সম্ভব হয়েছে। আপনারা দেখেন এই যে এই এই তারটা যে রয়েছে এটাও কিন্তু হাড়ের, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো সম্পূর্ণই একটু ভিন্ন মেজাজের হয়েছে। কাঠটাও অনেক
পাকাপোক্ত কাঠ।
সারি পাকাপোক্ত।
আচ্ছা।
এটার প্রাইস মূল্য আমরা রাখছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ঠিক আছে?
তেরো হাজার। আচ্ছা।
আর আমার হাতে আরেকটা দেখাই আমি আপনার, এই যে যে ডিজাইনটা, এটা একদম ময়ূরের ময়ূরের ডিজাইন, এটা এটাও কিন্তু আমার আসিফে তৈরি করেছে।
আচ্ছা।
এটা সবই একই প্যাটার্নে, কাঠটাও কিন্তু একই কাঠ, যেটা বললাম আমি, লোহা কাঠ যেটাকে বলে।
আচ্ছা।
এটার প্রাইস মূল্য রাখছি আমরা, এটাও তেরো হাজার টাকা, ঠিক আছে?
তেরো হাজার।
তেরো হাজার টাকা, ঠিক আছে, তেরো হাজার টাকা।
আচ্ছা।
তবে আসলে পরে একটু কমায় রাখবো, পাঁচশো এক হাজার টাকার মতো কমায় রাখবো, না সমস্যা নাই।
আচ্ছা।
তো আমার আমি যেটা বাজাইলাম আপনাদেরকে শোনাইলাম, যেটা দেখাইলাম, এটার প্রাইস মূল্য রাখছি আমরা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, একদম ব্যাগ ট্যাগ পিক সহ।
ষোলো হাজার। আচ্ছা।
একটা পিক পাবেন, হাড়ের পিক, যেই পিকটার দাম থাকবে আপনার হাজার বারোশো টাকা, ওইটা আমরা এটার সাথে আমরা দিয়ে দিব। আরো আছে দেখেন, আপনি ওখানে দেখান, এই যে এটা এটা রাখবো দশ হাজার টাকা, দশ হাজার টাকা আসলে পরে।
আচ্ছা। দশ হাজার। ওকে।
ওই যে আরেকটা আছে দেখেন গ্যালারির ওখানে, ওইটাও দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, দশ হাজার।
আরো কিছু শেখার আছে, ওর হাতে তৈরি, আসিফের হাতের তৈরি শেখর, ঠিক আছে, এটি পাঁচশো টাকা রাখবো, পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা। পাঁচশো। আচ্ছা।
এটি কিন্তু যন্ত্রসঙ্গীতের মধ্যে লাগে। আজকে এ পর্যন্তই, আমি আর দেখাইতে চাই না, হাত বায়া দেখাইলাম, এগুলো দেখাইলাম। আপনি এটাও, এই শেখরটাও আপনারা দেখেন, নারকেলের ই দিয়া তৈরি, অনেক অত্যন্ত মূল্যবান একটা জিনিস।
আচ্ছা।
অনেকে যেটা পারে না, অসম্ভব, এটা আমরা ই তৈরি করি, হাত বায়ে তো দেখাইছি, এটা আমরা প্রাইস মূল্যটা বইলা দিছি।
আচ্ছা।
একতারা এখানে অনেক যন্ত্র পাবেন আপনারা, আরো ই পাবেন, এটা বিভিন্ন কালার।
সেটা হলো জিপসি, জিপসি কৃষ্ণকাঠি কেউ বলে, জিপসি বলে। এগুলোও পাবেন বিভিন্ন কালার বিভিন্ন সাইজের। এটার প্রাইস মূল্য রাখছি আমরা দুইশো টাকা, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, এরকম বিভিন্ন রেটের আছে।
দুইশো টাকা। আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আজ এ পর্যন্তই। জি, শপের অ্যাড্রেসটা আমার হলো, আমি আবারও বলি, আপনারা মনে রাখবেন, Dhaka New Elephant Road, Alpana Plaza, ঠিক চতুর্থ তলার শপ নাম্বার হলো চারশো সাতাইশ আটাইশ, লাবু ফ্লুট।
আচ্ছা আচ্ছা
আপনারা মনে রাখবেন Dhaka New Elephant Road, Alpana Plaza. আর আমাদের পেজের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বারটা আমিও মুখে বলি, zero one seven one six triple two zero two one, এটা হলো আমার নাম্বার।
আচ্ছা।
আপনারা যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ রাখবেন। তো আজ এই পর্যন্তই। হ্যাঁ, সামনে আরো কিছু দেখাবো, বাজিয়ে দেখাবো এক একটা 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 করে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।